আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another new vlog. কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো সবার মাঝে নতুন করে ভিডিও নিয়ে আবার চলে আসলাম। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাহিরে, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই অনেক ভালো আছি। এই বৃষ্টিময় দিনে সকালে মেঘ, সন্ধ্যায় বৃষ্টি, সব কিছু মিলিয়ে দেখেন বাহিরের যে ওয়েদারটা কতটা সুন্দর। আর আমার গ্রামের যে একটা লোক, এটা কিন্তু অনেকে অনেকটা মিস করে, তো তার জন্য আমারে বলে, আপু তোমার যে গ্রামের লোকটা দেখাও, এটা আমার অনেকটা ভালো লাগে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে এই যে গ্রামের যে একটা লোক, এটা কিন্তু থাকে। এই ব্যস্তময় দিনে আবারও চলে আসলাম সবার মাঝে। এই তো দেখেন আমরা প্রত্যেকটা ঘরের বধূ কিভাবে কিভাবে কাজ করতে আমাদের দিনটা যেন চলে যায়, এটি কিন্তু আমার প্রত্যেকটা আপুরা অবশ্যই বুঝতে পারেন। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কি নিয়ে কথা বলবো। অবশ্যই পুরোটা ভিডিও জুড়ে আমার পাশে থাকেন, আর ভিডিওটা দেখতে দেখতে কোনো না কোনো অংশে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো দেখেন আমি আজকে মাংস রান্না করব। তো এখানে অবশ্যই একটা কথা আছে যে আমরা যে মধ্যবিত্ত পরিবারের বউ, আমাদের মাথায় কিন্তু সবসময় আর কি হিসাব রাখতে হবে যে প্রতিটা মাসে সপ্তাহে 7 দিনের যে একটা রুটিন থাকে, এই রুটিন অনুযায়ী আমাদের কিন্তু রান্না কাজ করতে হয়। তো এই তো আজকে আমি মাংস রান্না করব। আর সব থেকে বড় একটা কথা যে এখন যে প্রত্যেকটা জিনিসের এতটা দাম, সব কিছু দামের মাঝে নিজেকে আর কি একটু হিসাবের মাঝে রাখাটাও কিন্তু অনেকটা কষ্টকর। আর এইটা কিন্তু সবাই আসলে এতটা বোঝে না। এই তো যেমন ধরেন আমি একটা কথা উদাহরণ দিচ্ছি যে আমি এইখানে 1 থেকে 1.5 কেজি মাংস রান্না করতেছি। এই মাংস থেকে যদি আমি ইচ্ছে করি যে আমি একটু সরিয়ে রাখবো, তো এইটার মাঝে কিন্তু 2 থেকে 4টা আলু দিয়ে আবার পরবর্তীতে আরেকদিন আর কি রান্না করে যায়। এই তো অলরেডি 2 দিন কিন্তু রান্নাটা হয়ে গেল। তো এখানে কিন্তু অবশ্যই বুদ্ধি রাখতে হবে। তো আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের বউ, আমাদের হিসাবটাই কিন্তু সব থেকে বড় একটা বিষয়। যার হিসাব আছে সে কিন্তু অবশ্যই কোনো না হোক কোনো কিছু করার আগে অবশ্যই একটাবার ভাবে, আর এই ভাবনাটা যদি কাজে লাগাতে পারে তো দেখবেন অবশ্যই কিন্তু প্রতি মাস শেষে একটু হিসাব করলে দেখবেন 2 থেকে 3 হাজার টাকা কিন্তু আর কি জমিয়ে রাখা, এটা কিন্তু কোনো ব্যাপারই না।
তো এটি কিন্তু নিজের মাথায় রাখতে হবে। আর এইভাবেই কিন্তু তাকে নিজে আর কি সব কিছু হিসাবের মাঝে সীমাবদ্ধ থাকতে হবে। তো অনেকে এমন কোনো আপু আছে দেখবেন যে একটা জিনিস আছে, তো হুটহাট করে আমরা যেহেতু গ্রামে বাস করি কিংবা শহরে বা এখন অনলাইনের যুগ, হুট করে দেখবেন যে একটা জিনিস আমার আছে, তারপরেও আর একটা জিনিস নিয়ে নিল, আর নেবার পরে কিন্তু এটা মনে করলো যে ইসরে এটা আমার তো ছিল, তাহলে তারপরেও আবার নিয়ে নিলাম, আর ওই জিনিসটা কিন্তু কাজে লাগবে না, আর কি উঠে রাখবে। তো এই বাজে অভ্যাস থেকে, বাজে টাকা নষ্ট করা থেকে নিজেকে কিন্তু একবারের জন্য সরিয়ে নিতে হবে। তো দেখবেন এইরকম করে একটু একটু করে বুদ্ধি মাথায় রাখলে নিজেরাই কিন্তু একটু অনুভব করতে পারবেন। তো আমরা তো মধ্যবিত্ত পরিবারের বউ, আমাদের কিন্তু অতটা এক্সেসভাবে চলা যাবে না। সব কিছু হিসাবের মাঝে নিজেকে কিন্তু মানিয়ে গুছিয়ে আর কি চলতে হবে। তো খাওয়া কিন্তু বড় কথা না, খাওয়ার আগে হিসাবটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এই তো দেখেন আমি যেহেতু প্রত্যেকটা বাজার মাসের শেষে পুরোটা বাজার একবারে করে নেই, তো আপনারা একটু চোখ কান খোলা রাখলে বা একটু আর কি এদিক ওদিকে লক্ষ্য রাখলেও দেখতে পারবেন যে আমরা যখন প্রতিটা মাসে মাসের বাজার একবারে করে নেই, তো মাসের বাজার থেকেও কিন্তু 500-700 টাকা সেভিংয়ে রাখা যায়। যেমন ধরেন আপনি একটা 1 লিটার তেলের বোতল নিলেন, তো 1 লিটার তেলের বোতল থেকে যখন আপনি 5 লিটার একটা তেলের বোতল নেবেন, ওইখানে কিন্তু অনেকটা সাশ্রয় পাওয়া যায়। তো এইভাবেই কিন্তু মাসের পুরোটা বাজার মোটাভাবে করে নিলে বাজার থেকেও কিন্তু আমি 500 থেকে 700 টাকা আর কি বাঁচিয়ে রাখতে পারি। তো এটাও একটা মাথায় রাখতে হবে। আর সেই সাথে এই যে দেখেন আমার ছেলের যে পড়াশোনা, এটাও আমি কিন্তু সব সময় আর কি মাসের যে রুটিন মোতাবেক আমার যে আর কি লিস্টি তালিকায় রাখা থাকে লেখা, এই হিসাবে কিন্তু আমি কাজ করি। ধরেন এখনকার বাজারে এক দিস্তা খাতা নিলে কিন্তু 40 থেকে 45 টাকা লেগে যায়। আর আপনি যখন এক রিল কিনে নেবেন, তো আমি হিসাব করে দেখলাম যে 40 দিস্তা খাতার সাথে এক রিল হিসাব করলে আমার নিমেষে 2 থেকে 250 টাকা আমি আর কি সেভিং করে রাখতে পারি। তো এইভাবে আমি সবটা বিষয় আর কি মিলিয়ে নিয়েছি যে প্রত্যেকটা শুধু এই বই খাতা না, বাজার থেকে শুরু করে সবটা জিনিসই আমি হিসাব করে দেখেছি যে আমার ওইখান থেকে 500 থেকে আর কি 700-800 টাকা সেভিংয়ে রাখতে পারি। আর এই টাকাটা আমি আর কি সরিয়ে রাখলাম। তো এভাবে দেখবেন সরিয়ে রাখলে ওই টাকা থেকে আর কি অনেকটা মোটা অঙ্কের টাকাও কিন্তু হয়ে যায়। আর এভাবে কিন্তু একটু একটু করে জমাতে জমাতে দেখবেন একটা মোটা অঙ্কের ইনভেস্ট হয়ে যায়। তো সব কিছু করার আগে কিন্তু ভাবিয়ে করতে হবে। আর আমরা মেয়েরা কিন্তু একটু আর কি চেষ্টা করলেও কিন্তু বাজার থেকে অনেক টাকা সেভিং করতে পারি। তো আমরা নিজেদের যা আছে এইটার মধ্যে সীমাবদ্ধ থাকার চেষ্টা করব।
অন্যেরা ভালো দেখে, অন্যের বাজার দেখে বা অন্যের মানে বিলাসিতা দেখে নিজেকে কখনো অন্যর সাথে তুলনা করা যাবে না। নিজের পরিস্থিতিতে নিজেকে শান্ত বা নিজেকে অল্পতে সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন, দেখবেন আপনার নিজেকে অনেকটা হ্যাপি মনে হবে। তো এই তো দেখেন সব কিছু মিলিয়ে আমাদের তো প্রত্যেকটা দিন আর কি সকাল থেকে সারাটা দিন যুদ্ধ কাজের সাথে, তারপরেও দিনটা যেন কোথায় হারিয়ে যায় আমার প্রতিটা আপু এটা কিন্তু জানেন। তো এই তো দেখেন আমি যেহেতু মাসের বাজার করি, আমার ফ্রিজে আর কি অনেকটা বরফ জমে গিয়েছে। তো মনে করলাম আগে ফ্রিজটা আমি একটু পরিষ্কার করে নেই, তো তারপরে আর কি যে যে বাজার নিয়েছি এই বাজারটা আর কি উঠিয়ে নেব। তো একটু একটু করে বাজার করলে আর কি অতটা চাপ হয় না। আমি যেহেতু এই মাসের বাজার করি তো একবারে ফ্রিজিং বুক করে রাখিয়ে দেই, তো এই জন্যে আমার এরকম করে আর কি মাসে মাসে ফ্রিজ আর কি পরিষ্কার করতে হয়। তো সব কিছু মিলিয়ে আমার প্রিয় ভাইয়া প্রিয় আপু, এখনকার বাজারে কিন্তু সবাই জানে, কিন্তু আর কি আমরা মানি না এতটা। একটা জিনিস আমাদের আছে, তারপরে ওই যে হুট করে অপচয় খরচ করলাম, এইটা করলাম এইটা করলাম, আর পরে কিন্তু চেষ্টা করেও কিন্তু ওই যে টাকা নষ্ট হয়ে গেল এটা কিন্তু আর পূরণ করা যায় না। তো কাজের আগে অবশ্যই ভাবতে হবে, ভাবে কাজ করলে সেটাতে কিন্তু কখনো খারাপ কিছু হয় না। তো প্রতিটা ঘরের বধূ কিন্তু অবশ্যই চেষ্টা করে তার সংসারকে কিভাবে আর কি সুখে রাখবে, তো এইটার জন্য সবাই কিন্তু চেষ্টা করে। তো দেখেন আমার ফ্রিজটা পরিষ্কার করতে কিন্তু আমার অনেকটা কষ্ট হচ্ছে, এতটা আর কি সেটা বলার মতো না। তো এই যে আমি যে বললাম যে আমার প্রতিটা মাসের বাজার আমি প্রতিটা মাসে করে রাখি, আর এটা থেকে কিন্তু আমার অনেকটা অনেকটা টাকা সেভিংয়ে রাখি। আগে কিন্তু আমি এতটা বুঝতাম না, কিন্তু যখন থেকে একটু একটু করে আর কি বুঝলাম তখন থেকে আমি প্রতিটা মাসে এভাবে একবারে মাসের বাজার করে নেই। আর এখান থেকেও আমি দেখা যায় যে 2 থেকে 4 মাস 6 মাস পরে আমার ভালোই মোটা অঙ্কের কিছু টাকা আমি জমাতে পারি। আর এরকম করে অনেকটা দেখা যায় নিজেকে আর কি একটু সেফিয়ে রাখার পরে মোটা অঙ্কের যে টাকা হলো এখান থেকেও কিন্তু নিজের অনেকটা সংসারের জিনিস বা শখের জিনিসও কিন্তু করা যায়। তো আমার প্রিয় ভাইয়া আপু, আমি একটা কথা বলবো, আমি মানে কয়েকটা দিন ফলো করে দেখতেছি আমার ভিডিও যে পরিমাণে দেখে কিন্তু আমার লাইকের পরিমাণটা এতটা থাকে না। তো আপনারা অবশ্যই অবশ্যই দয়া করে বলতেছি একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইকের কারণে আমাদের ভিডিওটা নতুন দর্শকের কাছে যাবে, তাহলে নতুন করে আবার অনেকেই দেখতে পারবে। আপনারা অবশ্যই দয়ার দৃষ্টিতে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আর নতুন কোনো ভাইয়া আপু যদি আমার চ্যানেলে চলে আসেন, আমার ভিডিওটা দেখতে দেখতে আপনার মনের মাঝে যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করলাম। কথা বলতে বলতে এই তো আমি লাস্ট পর্যন্ত চলে আসছি। আমার প্রিয় ভাইয়া প্রিয় আপু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুনভাবে। আল্লাহ হাফেজ।